কি অবস্থা সেন্টু ভাই, বলেন দি, বর্তমান দিনকাল কেমন চলতেছে, কি করতেছেন?
আলহামদুলিল্লাহ আছি, ভালো আছি। লাল চার উপরে আছি, দুধ চা কপালে জুটতেছে না।
তারপরে আমাদের ফরিদপুরে কিং খানের কি খবর?
হ্যাঁ আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা বর্তমান হচ্ছে ওনাকে বিয়ে করাবো তো সেই জন্য একটু ব্যস্ততার ভিতরে আছি, পাশাপাশি শুটিং নিয়েও একটু ব্যস্ত আছি। এই গত শুক্রবারেও শুটিং করেছি, সামনে শুক্রবারে হয়তো শুটিং আছে।
কি আমাকে সেন্টু ভাই কি বিয়ে শাদী করবে আরটা না?
সেখানে হ্যাঁ সেন্টু ভাই বিয়ের সাথে আরেকটা করবে, তো এর জন্য আর কি মেয়ে দেখা হচ্ছে, ঠিক আছে।
তাতাল গরম হয়তো।
মেয়ে পাওয়া যাবে না তো? হ্যাঁ,
হ্যাঁ
এখন নাটক সামনে কি নাটক তৈরি হইতেছে, আমরা কি নাটক দেখতে পারবো সামনে?
একটা নাটক তো অলরেডি আমরা ছেড়ে দিছি, সেটা খুব ভালো চলছে ইউটিউবে। আর হচ্ছে সামনে শুক্রবার আরেকটা নাটকের শুটিং আছে, তো সেটা আমরা করব।
আচ্ছা, সেটা কি নাটক?
এই সেটা হচ্ছে এই নাটকের নাম হচ্ছে ভিটা, অথবা একটা দুই তিনটা নাটক সিলেটের মধ্যে আছে, যেটা আর কি সবাই সম্মতি দেয় সেটা আর কি করা হবে।
সেন্টু ভাইয়ের চরিত্রটা কি সেখানে নাটকে?
ওনার তো চরিত্রই নেই, ওনার তো
চরিত্রই নাই মানে বুঝলাম না।
ওনার তো চরিত্রই নেই, ওনার আবার থাকবে কি?
এত সুন্দর একজন আর্টিস্ট, তার যদি চরিত্রই না থাকে, মানে কোন চরিত্র নাই? নাটকের অভিনয় চরিত্র নাই নাকি কোনটা?
মানে
দুইটাই দুইটাই চরিত্রহীন মানুষ।
মানে
নাটকের নামই কি তাহলে চরিত্রহীন মানুষ হবে নাকি?
মানে হচ্ছে কি ওনার তো চরিত্রই নেই, এই জন্য মানে মানে নাটকেও নেই বাস্তবেও নেই, ঠিক আছে। মানে ওনার কোনো চরিত্রই নেই, ঠিক আছে। মানে উনি বলছেন যে যতদিন পর্যন্ত আমি বিয়ে শাদী না করতে পারবো ততদিন আমার চরিত্র হবে না, ঠিক আছে, চরিত্র থাকবে না।
ঠিক ঠিক।
এর জন্য ওনাকে আগে একটা বিয়ে করাতে হবে।
রাহিম ভাই কি কয়?
এখন রাহিম ভাই কি সেন্টু ভাইয়ের জন্য একটা পাত্র পাত্রী দেখতেছেন? পাত্রী
হ্যাঁ হ্যাঁ, পাত্রী দেখতেছি ভাই, ওনার জন্য সমস্যা নাই।
পাত্র দেখতেছে,
পাত্র দেখতেছেন না পাত্রী দেখতেছেন?
পাত্র দেখতেছি, কারণ
পাত্র দেখতেছে।
ভালো দেখি, ভালো দেখি একটা পাত্র।
পাত্রী শুনেন, পাত্রী যদি দেখি এই জন্য তাতাল গরম করতে হবে, তাতাল তো হিট হয় না।
যাই হোক, এটা যেহেতু সোশ্যাল মিডিয়ায় একটু ভালো বক্তব্য আমরা রাখি যাতে মানুষ শুনে মজা পায়।
না, আমরা তো আমরা তো ভালো বক্তব্য দিতেছি, আমরা একটু তাতাল গরম হচ্ছে না।
আচ্ছা আচ্ছা, না এই যে চা তো হিট আছে, চা তো খুব ভালোই
তাতাল তাতাল তো ধারাল করতে
যাই হোক, আজকে আমরা সবাই এখানে মিলেমিশে সবাই একসঙ্গে চা খাচ্ছি, ঠিক আছে, সবাই আড্ডা দিচ্ছি, খুবই ভালো লাগতেছে।
লাগতেছে।
আমার আড্ডার জোরে মুরব্বিটা চলে গেছে।
মুরব্বিটা চলে গেছে। হ্যাঁ
তবে এই যে যে চার আড্ডাটা, এটা কিন্তু খুবই ভালো লাগতেছে। হ্যাঁ,
হ্যাঁ অবশ্যই অবশ্যই ভালো লাগছে।
আর বিশেষ করে লাল চাটাও কিন্তু খুব ভালো লাগতেছে, চাটা কিন্তু খুব ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ তোরটা উঁচা পুরো একের চা।
একটা চা
একদম খুব ফাইন চা।
ঠিক আছে।
এই লঞ্চঘাটের এই চাটা খুবই বিখ্যাত চা। চা খাওয়ার জন্য চলে আসবেন ভাই দোকানে।
হ্যাঁ,
তারপরে এখানে সেন্টু ভাই অল টাইম থাকে। এখন বর্তমানে সেন্টু ভাই এখানে ব্যবসা নিয়ে ব্যস্ত আছে। সেন্টু ভাই সেন্টু ভাইয়ের ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে ভাই?
ওনার ব্যবসা
আলহামদুলিল্লাহ, ব্যবসা ভালো যাচ্ছে।
মানে আগে যতগুলো ব্যবসা করছে তার মধ্যে এটাই মনে হয় সবচেয়ে ভালো চলছে ব্যবসাটা, তাই না?
সবচেয়ে ভালো চলতেছে। মানে এটা কি তাতালের ব্যবসা না?
তাতাল গরম করা ব্যবসা, তাতাল গরম করা, সামনে আসতেছে পাত্র পাত্রীর ব্যবসা।
তো তো প্রিয় দর্শক, এতক্ষণ আমরা সেন্টু ভাই এবং আমাদের বিলায়ত ভাইয়ের বক্তব্য শুনলাম, তো ভালোই লাগলো। তো।